এসি বিস্ফোরণ কেন হয় এই প্রশ্নটা অনেকেই আমার কাছে করে। তারপর আমরা বিভিন্ন কারণ থাকতে পারে, বিভিন্ন রিজন থাকতে পারে। এর মধ্যে প্রধান প্রধান কতগুলো কারণ আমরা একটু সংক্ষিপ্ত বলি, যে যদি কেউ প্রপার যদি সার্ভিসিং না করে তাহলে এসি বিস্ফোরণ করবে। কারণ যদি আমার ইনডোর আউটডোর যদি ব্লক থাকে, ব্লক থাকার কারণে ওই জায়গায় আমার অ্যাম্পিয়ারটা বেশি নেবে, প্রেশার বেশি নেবে। আর অ্যাম্পিয়ার মানে কারেন্ট, কারেন্ট বেশি নেওয়া মানে যে আমার যে তার ইউজ করি, যে ক্যাবেল ইউজ করি, এর অ্যাম্পিয়ার নেওয়ার ক্যাপাসিটি আছে চোদ্দো অ্যাম্পিয়ার, ও তখন নিয়ে যায় ষোলো অ্যাম্পিয়ার, তখন সে গরম হয়ে যায়। গরম হয়ে তখন কী হয়, আস্তে আস্তে ওইটারে ওই উপরে তো একটা ক্যাবেল থাকে, তখন ওইটা জয়েন্ট হয়ে তখন ওটা মানে শর্ট হয়ে যায়, তখন আগুন ধরে যায়, স্পার্ক করে। এই এইটা ডিস্টার্ব। আর একটা হচ্ছে যে এই এসির মধ্যে সবচেয়ে হার্ট হচ্ছে কম্প্রেসার, আর কম্প্রেসারের সবচেয়ে দুর্বল পয়েন্ট হচ্ছে টার্মিনাল। এই টার্মিনালের গোড়া যদি লিক হয়ে যায় বা ওখান থেকে স্পার্ক করে, যদি লুজ কন্ট্যাক্ট থাকে, ওখান থেকে কিন্তু আগুনটা ধরে। এবং একটা যদি ছিদ্র হয়ে যায়, ও ওই কম্প্রেসারের মধ্যে ওর যে ড্রাম থাকে ওই মধ্যে থাকে তেল, ওই তেলটা বের হয়ে তখন আরও আগুন ধরাতে সাহায্য করে। এখন ওইটা আবার গরম তেলটা ঢুকে পড়ে ইনডোরের মধ্যে। ইনডোর তো থাকে নর্মালি দুর্বল, ওখানে কোনো সময় অ্যালুমিনিয়াম পাইপ থাকে, ও কিন্তু স্পার্ক করে ঘরে ঢুকে পড়ে, তখন তখন ভিতরে আগুন ধরে কেন? বা অনেক সময় দেখা যায় যে আমরা যে সার্কিটগুলো ইউজ করি, এই সার্কিটের থেকেও অনেক সময় স্পার্ক হয়ে যায়। এজন্য আমাদের সার্ভিসিং করা দরকার প্রতি প্রতি মানে বছরে মিনিমাম তিনবার, তিনবার করলে এবং তাহলে আমার এই ডিস্টার্বটা হবে না এবং আমরা ভালো থাকতে পারবো এবং আরও আরও ভালো বেটার সার্ভিস পাবো এবং বিদ্যুৎ বিলটাও কম আসবে তখন যদি আমি প্রপার ওয়েতে সার্ভিসিং করি। সার্ভিসিং করব যে প্রপার টেকনিশিয়ান বা প্রপার ইঞ্জিনিয়ার দিয়ে যদি করাতে পারি তাহলে ভালো হবে। যেমন এক্ষেত্রে কাজ করে আমার জানা মতে ঢাকা পুরো বাংলাদেশ ব্যাপী যেমন সহজ সেবা, এটা ভালো একটা সেবা দেয় দেখছি আমরা, আমরা বিভিন্ন জায়গায় কাজ করেছি বা এটা একটা গুড will আছে। জেনুইন লোক ছাড়া, প্রপার সার্টিফিকেট ছাড়া কাউকে বাসায় ঢুকতে দিবেন না প্লিজ। তাহলে নিজেও সেফ, এসিও সেফ এবং টোটালটাই পুরো বাংলাদেশই সেফ।